আমি সারাদিন কান্না করতাম, সারা রাত কান্না করতাম, বলো আমি একদিনও ঘুমাইনি রাত্রে। প্রায় এমন হয়েছিল যে আমি কিছু খেতে পারতাম না করেছে। আর যারা ভালোবাসে তারা আমাকে ঠিক খোঁজ নিয়েছে, বলো। কিন্তু তারপরে ভাবলাম যে না, তোমাদের জানানো উচিত আমার কি হয়েছে। তো গাইস, সময়টা আমার এতটাই খারাপ যাচ্ছে যে আমি তোমাদের ভিডিও দিতে পারছি না বা ভিডিও আমি করতেই পারছি না, ওরকম পরিস্থিতিতেই নেই আমি যে ভিডিওটা করে তোমাদের একটু দেখাবো। আর আমি তোমাদের বলতেও পারিনি এতদিন আমি কিসের মধ্যে ছিলাম। আশা করি তোমরা আমার মুখ দেখে বুঝে গেছো যে আমার কি হয়েছিল। আসলে আমার হয়েছিল পক্স, আর পক্স যাদের হয়েছে তারাই তারা একটা রিলেট করতে পারবে যে কেমন কষ্ট হয় পক্সে। তো আমার হয়েছিল, সে আমি বুঝেছিলাম। আর আমি শুনেছি যে সবার একবার করে হয়, আমারও হবে সেটা জানতাম, কিন্তু এইবারই যা হবে সেটা আর জানতাম না। তো যাই হোক, হয়েছে, ভালো হয়েছে। তো এইটা হচ্ছে হয়েছিল আমার কতদিন হয়েছে জানো? এটা 2 সপ্তাহ বেশি হয়ে গেছে, 2 সপ্তাহ।
2 সপ্তাহ হয়ে গেছে। না, সোমবারে হয়েছিল।
যাই হোক, 2 সপ্তাহ হয়ে গেছে আমার এটা হয়েছিল।
হুম।
বাট তোমাদের আমি এরকম পরিস্থিতি ছিলাম না যে তোমাদের একটু বলবো যে আমার শরীরটা খারাপ বা আমি ভিডিও দিতে পারবো না কয়দিন, এরকম বলার পরিস্থিতিতেই ছিলাম না। আর যেই ভিডিওগুলো তোমাদের পোস্ট হয়েছিল না, সেইগুলো সব ও পোস্ট করেছিল, আমি কিছুই করিনি, আমার কাছে কিছুই ছিল না।
হুম। স্টক করা ছিল আগে।
আর আমার এমন অবস্থাই ছিল যে আমি সারাদিন কান্না করতাম, সারা রাত কান্না করতাম, বলো আমি একদিনও ঘুমাইনি রাত্রে।
ঘুমাতে পারিনি, সারাদিন ফোন করতো আমাকে, ফোন করে মানে কান্না করতো, কি বলবো।
ঘুমাতে, হ্যাঁ আমি খুব কান্না করতাম, আমি খুব কষ্ট পেয়েছি এটাই। এর জন্য তোমাদের আমি মানে ওরকম পরিস্থিতি ছিলাম না যে তোমাদের বলবো।
হুম।
এটা আমার অনেক বড় ভুল হয়েছে যে তোমাদের আমি জানাইনি, বলো আমি বলিনি যে আমার কি হয়েছে।
হুম।
অনেকে কমেন্ট করেছে যে দিদি তোমার কি হয়েছে, ভিডিও কেন দিচ্ছ না। অনেকে তো ফোন করেছে আমাকে, ঠিক আছে, ফোন করে অনেক নাম্বার, অনেক অনেক কষ্ট করে নাম্বার জোগাড় করে আমি ভিডিও কেন করি না শুধু এই কারণটা জানার জন্য আমাকে ফোন করেছে।
হুম।
সে আমার খুব মানে আমি নিজেকে তারপরে ভাবলাম যে না, তোমাদের জানানো উচিত আমার কি হয়েছে। আর আমি ভেবেছিলাম যে আমি ভিডিও করে রেখেছিলাম অনেক, যে তোমাদের দেখাবো এক সময় যে আমার কেমন হয়েছিল। আমি মানে ভাত খেতে পারতাম না, মানে আমার গলা ভেতর দিয়ে একদম পুরো, এটা এখনও মানে কমেনি, এখনও কিছু কিছু আছে, মানে বেশিরভাগটাই কমে গেছে কিন্তু আছে। গলায় এমন হয়েছিল যে আমি কিছু খেতে পারতাম না, মানে পুরো কী বলে ওটা, ভাত গুলিয়ে মানে, আর এটা হলে নিরামিষ খেতে হয় আমাদের, আমি সেটা জানি।
ভাত গলি খাওয়াতো। হুম।
তো নিরামিষ একদম আলু সিদ্ধ ভাত, নিরামিষ বলতে একদম আলু সিদ্ধ ভাত, তেল মেল কিছু খাওয়া যাবে না।
হুম।
তো ওইগুলো খেয়েছিলাম। আর লোকে তো খেতে পারে বলো, ঘি দিয়ে ভাত খেতে পারে, আমি সেটাও খেতে পারতাম না। আমি জল দিয়ে পুরো সেই বাচ্চাদের যেরকম করে খাওয়াই সেরকম করে গ্লাসের মধ্যে ভাত গুলিয়ে তারপরে জল দিয়ে মানে তারপরে গিলে গিলে খেতাম, এরকম হয়েছিল।
হুম।
মাঝখানে জানো আমি ভাতও খেতে পারতাম না, সেগুলো চিড়ে আছে না, চিড়ে দিয়ে মা ওরকম করে দিত, তারপরে খেতাম। মানে এতটা কষ্টের মধ্যে ছিলাম আমি, তোমাদের কী করে জানাবো। খুব সময় খারাপ যাচ্ছে আমার, মানে ভীষণ সময় খারাপ যাচ্ছে এখন।
এর জন্য এরকম তোমাদের আমি জানাতে পারিনি, এর জন্য আমি সরি যাচ্ছি সবার কাছে। অনেক দিন হয়ে গেছে ভিডিও দিই না, আর এতদিন যা স্টকে ভিডিও ছিল আগের ভিডিও ছেড়েছি, এই এখনকার কোনো ভিডিও না। আর যারা বুঝতে পেরেছে তারা আমাকে মেসেজ করেছে, আর যারা ভালোবাসে তারা আমাকে ঠিক খোঁজ নিয়েছে, বলো।
হুম।
আর ও সব ভিডিওগুলো ছাড়তো, ও সব ভিডিওগুলো ছাড়তো, ও সব কিছু করতো। আর আমি ভাবছি আমি এখন থেকে ভিডিও স্টার্ট করে দেবো, কেননা মুখ কবে ঠিক হবে আমি জানি না। এটা দাগ কিছুদিন থাকে বলো, কিছুদিন থাকে দাগ।
হুম।
আর হাতে, হ্যাঁ এই যে হাতে এখনো ঠিক হয়নি, এই যে দেখতে পাচ্ছ তোমরা, দেখা যাচ্ছে ক্যামেরায়, এই যে এখানে ভীষণ এখনো রয়েছে, ঠিক আছে।
হাতে টাতে এখন ঠিক হয়নি। হুম। হ্যাঁ হ্যাঁ।
এর জন্য আমি মানে ভাবছি যে ভিডিও আস্তে আস্তে দেওয়ার চেষ্টা করি তোমাদের, আর আজকে থেকে ভিডিও স্টার্ট করে দেবো।
হুম।
তো কালকে থেকে তোমরা ভিডিও দেখতে পারবে অবশ্যই।
হুম।
আর হচ্ছে আর ও সব ভিডিওর দায়িত্বে ছিল এতদিন। আর আমাদের কাপল আইডিতে একদম বাজে অবস্থা, মানে সেকেন্ড আইডিতে বাজে অবস্থা, ফার্স্ট আইডিতেও বাজে অবস্থা। আর আমি শুধু এটাই চাই যে তোমরা যেন আমাদের পাশে থাকো, যে আমরা যেন এই কয়েকদিনের ইয়েটা যেন মেকআপ করতে পারি। মানে
হুম।
এতটাই ইয়েতে গেছি, মানে সময় খারাপ গেলে মানুষের সব কিছুই খারাপ হয় বলো।
হুম।
আমাদের সময় খারাপ যাচ্ছে, যাই হোক এখন আমাদের সব কিছুই খারাপ। এবার তোমরাই ভরসা, নাহলে আমরা কি করে আবার উঠবো। আমাদের ভিডিওগুলো একটু সাপোর্ট করো তোমরা সবাই, আর আমিও চেষ্টা করবো যে ভিডিও দেওয়ার কন্টিনিউ। তো এটাই কারণ ছিল আমি ভিডিও এর জন্যই বানাচ্ছিলাম না, আমার মুখের এই অবস্থা ছিল আর আমার খুব কষ্ট হয়েছিল। মানে এইটা আমি কাউকে বোঝাতে পারবো না। আমি চাই যে শত্রুদেরও যেন না হয় আমার এই কষ্টটা, মানে ভীষণ কষ্ট পেয়েছি।
শত্রুও যেমন না হয়। হুম।
এই কষ্ট মানে আমার তোমাকেও বোঝাতে পারছি না আমি, জানো, এই কষ্ট ধারণার বাইরে, ভীষণ কষ্ট হয়েছিল।
এই পক্স, হ্যাঁ, পক্সটা এমন জিনিস, সে যার হয় সেই বোঝে।
তোমারও তো হয়েছিল, ওরও হয়েছে। সেই বলছে কেউ কষ্ট নিতে পারে না। আর এমন একটা জিনিস যে ডাক্তার কিছু করতে পারে না বলো, ট্রিটমেন্ট নেই।
হুম। ও এর কোনো ট্রিটমেন্ট নেই তো, সিমটোমেটিক ট্রিটমেন্ট হয় শুধু।
ভীষণ কষ্ট পেয়েছি। হ্যাঁ এটা খুব কষ্ট পেয়েছি আমি, ভীষণ কষ্ট পেয়েছি আমি, এত কষ্ট পেয়েছি আমি সারাদিন কান্না করেছি, সারা রাত কান্না করেছি, ঘুমাইনি বলে আমার চোখের এখান থেকে ডার্ক সার্কেল পড়ে গেছে একদম, ঘুমাতে পারিনি শুধু।
হুম।
আর রাত্রে জেগে থাকতাম। হয়ে গেছে স্টোরেজ ফুল।
না না, বলো।
এই জন্যই গাইজ আমি ভিডিও করতে পারিনি। তোমরা এবার আমাকে সাপোর্ট করো যাতে আমি আবার ভিডিও বানাতে ইচ্ছা পাই, মানে জোরটা পাই, তোমাদের জন্য জোরটা পাবো। তো তোমরা সেই মানে ভরসাটা রাখো সবাই। তো আমরা আজকে থেকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থেকো, এটাই হচ্ছে আমার কারণ আমি এতদিন ভিডিও দিতে পারিনি কেন সবাই জিজ্ঞেস করেছো, আশা করি সবার কোশ্চেনের উত্তর আমি দিতে।